একটি আদর্শ ফুলের পাঁচটি প্রধান অংশ, যথা পুষ্পাক্ষ, বৃতি, স্ত্রীস্তবক, পুংস্তবক ও দলমণ্ডল। ফুলের সর্বনিম্ন স্তবকটির নাম পুষ্পাক্ষ। পুষ্পাক্ষের নিচে যে সরু অংশটি কাণ্ডের সাথে লাগানো থাকে তাকে বলে পুষ্পবৃন্ত। পুষ্পাক্ষের উপরে পাতার মতো অঙ্গটিকে বলে বৃতি। বৃতি সাধারণত সবুজ রঙের হয়ে থাকে। ফুলের একেবারে ভিতরের স্তবকটির নাম স্ত্রীস্তবক। স্ত্রীস্তবকের তিনটি অংশ, যথা গর্ভাশয়, গর্ভদণ্ড ও গর্ভমুণ্ড। ফুলের স্ত্রীস্তবককে ঘিরে থাকে পুংস্তবক। পুংস্তবকের দুটি অংশ, পরাগদণ্ড ও পরাগধানী। ফুলের সবচেয়ে আকর্ষণীয় স্তবকটির নাম দলমণ্ডল। দলমণ্ডলের এক একটি অংশকে বলে পাপড়ি। এখন আমরা একটি আদর্শ ফুলের বিভিন্ন অংশ দেখতে পাচ্ছি।